আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মিউজিক কি হালাল না হারাম? পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পাই শরিয়াতে ইসলামী যারা মানে না, তারা এই মিউজিক নিয়ে, জলতরঙ্গ নিয়ে, ঢোল তবলা নিয়ে খুব বেশি ব্যস্ত। আগের যুগে হারমোনিয়াম এবং অন্য অন্য কাঁসা দিয়ে তৈরি করা বিভিন্ন সরঞ্জাম নিয়ে তারা ব্যস্ত ছিল। আজকের সেই জিনিসগুলি একটু উন্নত করে বিভিন্নভাবে তৈরি করা হয়েছে। কোনো ক্রমে মিউজিক ইসলাম পছন্দ করে না মুসলিমদের জন্য। তবে ইসলামের যে মিউজিক, সেই মিউজিকগুলি যেগুলি কোরআনের দৃষ্টিতে হালাল, সেগুলির ব্যাপারে আমরা যে মিউজিক এবং গান, সেগুলি আমরা কোরআনের দৃষ্টিতে পেতে পারি। পাখির গান, আজানের ধ্বনি, প্রাণীদের ডাক, মেঘের এবং বিদ্যুতের শব্দ, ঝর্ণার কিংবা পাহাড়ের পানির শব্দ, এগুলি সব হালাল। নিতান্তই যদি আপনার মিউজিক এবং গান শোনার চাহিদা জাগে, তাহলে এইগুলি আপনি শুনতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। মিউজিক ইবলিস এবং শয়তানের বড় একটি হাতিয়ার। এই মিউজিকের মাধ্যম দিয়ে ইবলিস এবং শয়তান তার শিষ্যদেরকে জড়ো করে এবং এই মিউজিক আর গানের মাধ্যম দিয়ে শয়তান তার চেলাপেলাদেরকে বাড়ায়। কোরআনের ভিতরে 17 নম্বর সূরা বানী ইসরাইল এর 61 থেকে নিয়ে 65 আয়াতে আমরা দেখতে পাব। এখানে বলা হচ্ছে, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস ক্বালা আআসজুদু লিমান খালাকতা তিনা। যখন বলা হচ্ছে, যখন ভূপৃষ্ঠের শক্তিসমূহকে ফেরেশতাদেরকে আল্লাহ বললেন যে তোমরা আদমকে সিজদা করো, এই আদমের সিজদা নিয়ে অন্য আয়াতে বলা হচ্ছে ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। যখন এই মানুষের মধ্যে আল্লাহ তাআলা হুকুমের মধ্য থেকে হুকুম ফুঁকে দিবেন, সেই হুকুমের সামনে সিজদা করতে হবে, যা আমরা সাধারণত পাঁচ ওয়াক্ত সালাতের এই 17 রাকাত নামাজের ভিতরে আমরা যে ইমামের পিছনে সিজদা করি, মূলত ইমামকে করি না, ইমাম যে আয়াত পড়ে সেই আয়াতের তর্জমা জেনে এবং বুঝে আমরা রুকু সিজদা করি, কিন্তু নেতৃত্ব দেয় একজন ইমাম। তো এখানে বলা হচ্ছে যে সবাই সিজদা করে, একমাত্র যে প্রকাশ্যভাবে ইসলামের পথে বাধা প্রদান করে ইবলিস, সে করে না। সে বলে ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা, তাহলে যাকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে তাকে সিজদা করতে হবে। ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া, আল্লাহকে বলছে তুমি কি দেখো না যে তার উপর আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে। লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লা আহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কলিলা, যদি আমাকে কিয়ামতের দিবস পর্যন্ত অবকাশ দেওয়া হয় তাহলে অবশ্যই আমি তাদেরকে, তার যুররিয়াত, তার বংশধরদেরকে আমি পথভ্রষ্ট করব, সামান্য কিছু লোক ব্যতীত। আল্লাহ বললেন ক্বালা যহাব ফামান তাবিআকা মিনহুম ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা, তুমি চলে যাও, যে তোমার অনুসরণ করবে মানুষের মধ্য থেকে অবশ্যই তোমাদের সকলের শাস্তি হবে দোজখ, আর সেটা ভয়ানক প্রত্যাবর্তনের স্থান। তারপর আল্লাহ বলছেন ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতি, সাউতুন মানে মিউজিক, তুমি পথভ্রষ্ট করতে পারবে যাদেরকে তুমি ইচ্ছা করবে তোমার আওয়াজ দিয়ে, এই সাউতুন মিউজিক দিয়ে। ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা ওয়া শারিকুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদহুম ওয়া মা ইয়াইদহুমুশ শাইতানু ইল্লা গুরুরা, এবং তাদের উপরে তুমি তোমার খেয়াল ধারণা দিয়ে তাদেরকে পথভ্রষ্ট করতে পারবে, আর তাদের উপরে তুমি চড়াও করতে পারবে তাদের সন্তান সন্ততির কারণে ব্ল্যাক মানি, অবৈধ ইনকাম করার রাস্তা তুমি দেখাতে পারবে, আর তুমি ওয়াদা দিতে থাকবে তাদের সাথে, কারণ তাদের সাথে শয়তান যেসব ওয়াদা করে সেগুলি ধোঁকা ছাড়া আর কিছুই না। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, তবে আমার বিশিষ্ট বান্দা যারা তাদের উপরে তোমার কোনো কর্তৃত্ব চলবে না। ওয়া কাফা বিরব্বিকা ওয়াকিলা, আর তোমার রব যথেষ্ট ওকালাতি করার জন্য। তো এখানে আমরা দেখতে পেলাম ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতি, এই মিউজিক এটা শয়তানি এবং ইবলিসি কর্মকাণ্ডের মধ্য থেকে, সেহেতু কোনো কালেই মুসলিমদের জন্য এটা হালাল নয়, কোনোভাবে কোনো সময় এ থেকে দূরে থাকতে হবে এই শয়তানি কর্মকাণ্ড থেকে, ইবলিসি কর্মকাণ্ড থেকে।